নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি যারা পোনা মাছের লেজা খেতে পছন্দ করেন না, কাঁটা থাকে বলে, তাদের জন্য বড়ি দিয়ে লেজার একটা মজাদার ভর্তা বা মাখা রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে দারুণ লাগে। আমি এখানে দুটো দু রকমের মাছের লেজা নিয়ে নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেব দুটো যে মাছের লেজাতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে দশ থেকে পনেরো মিনিট ধরে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। আঁচটা একদম লোতে রেখে ভাজতে হবে, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। ভেতর পর্যন্ত একদম ভালো করে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আবারও কয়েকটা বড়ি দিয়ে দেব। বড়িগুলো সর্ষের তেল দিয়ে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। দুটো শুকনো লঙ্কাও ওই তেলের মধ্যে ভেজে তুলে নেব। তারপরে একটা থালার মধ্যে ভেজে রাখা মাছ, বড়ি, শুকনো লঙ্কা ও পেঁয়াজ কুচি নিয়ে নেব। মাছগুলো থেকে আস্তে আস্তে ভালো করে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। লেজার মধ্যে প্রচুর কাঁটা থাকে, তাই কাঁটাগুলো সাবধানে ছাড়িয়ে নিতে হবে। তারপরে বড়িগুলো হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নেব। লঙ্কা, শুকনো লঙ্কার মধ্যে লবণ দিয়ে ভালো করে মেখে পেঁয়াজের সঙ্গে একসঙ্গে মেখে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ মাখানো হয়ে গেলে একদম রেডি হয়ে যাবে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য মাছের লেজা ও বড়ি দিয়ে ভর্তা বা মাখা। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবার পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।